সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আমরা গত পর্বে জিম থেকে দাল পর্যন্ত শিখেছিলাম, আজকে বাকি হরফগুলা নিয়ে আলোচনা করব। তো আমি যেভাবে পড়াচ্ছি আশা করি আপনারা বাকি যে গত যে ক্লাসটা হয়ে গেছে এগুলা আপনারা প্র্যাকটিস করেছেন। তো যারা প্র্যাকটিস করবেন তারা অবশ্যই শিখতে পারবেন এবং যারা প্র্যাকটিস করবেন না তারা শিখতে পারবেন না। তো চেষ্টা করেন বারবার পড়ার, তাহলে অবশ্যই আপনার যে উদ্দেশ্য নিয়ে আপনি আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সেই উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা আপনার পূরণ হবে। তো বেশি কথা বাড়াবো না, আজকে আমরা বাকি হরফগুলা নিয়ে আলোচনা করব। তো একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি নামাজ পড়েন তো নামাজ আপনার কবুল হবে যদি আপনি সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন। সূরা ফাতিহা পর্যন্ত যদি আপনি না পড়তে পারেন তাহলে কিন্তু আপনার নামাজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য বলি বারবার একটু এই হরফগুলো একটু শেখেন, এরপরে দোয়া হবে, বিভিন্ন নামাজের সূরা হবে, সেগুলো নিয়েও আলোচনা হবে। তো যদি এইভাবে দেখতে থাকেন আর প্র্যাকটিস করতে থাকেন আপনার সবগুলা হয়ে যাবে। আর যদি আপনার সূরাগুলা যদি আপনার সহিশুদ্ধ না হয় তাহলে আপনার কোনো আমলই কবুল হবে না। এজন্য চেষ্টা করেন বারবার এগুলা দেখে প্র্যাকটিস করার। বেশি কথা আর বলতেছি না। তো আমরা আগামী ক্লাসের দিকে যে যে ক্লাসগুলো হচ্ছে সেগুলোর দিকে একটু ফোকাস রাখি। তো এখন আমরা বাকি হরফ নিয়ে আলোচনা করা শুরু করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আজকের কায়দা পর্বের তৃতীয় পর্ব শুরু করা যাক। তো এখন আমরা যে হরফটি নিয়ে আলোচনা করব সে হরফটি হলো সে হরফটির নাম হলো জাল। এখন দেখেন আমরা গতদিন দাল পর্যন্ত পড়ছিলাম, আজকে এটি পড়ব। তো দেখেন তো এইটা আর এই হরফটা দুইটার মধ্যে পার্থক্যটা কি? আপনারা দেখলে দেখবেন এখানে পার্থক্য এইটা আর এইটা সেম, এই দুইটা দেখতে সেম, শুধু একটাই পার্থক্যের উপর একটা নুক্তা আছে, এছাড়া কোনো পার্থক্য নেই। তবে দুইটা ভিন্ন জায়গা থেকে উচ্চারণ হয়। আজকে আমরা জানব এই যে হরফটি দেখছেন এই হরফটি কোথা থেকে উচ্চারণ হয়। এই হরফটি উচ্চারণ হয় আপনার জিহ্বার আগা এবং সামনের যে দুই দাঁত আছে এই দুই দাঁতের আগার সঙ্গে লাগবে, আলতো করে লাগবে, লেগে উচ্চারণ হবে। তো কিভাবে উচ্চারণ হয় সেটা আমি বলে দিচ্ছি। তো আমি যেভাবে বলে দিচ্ছি আর যেভাবে বলতেছি সেটা একটু অনুসরণ করবেন পড়ার সময়, সে অনুযায়ী উচ্চারণ করার চেষ্টা করবেন। আশা করি সঠিক উচ্চারণটা বলবেন। তো দাল বলার সময় তিন আলিফ পরিমাণ টানবো। কয় আলিফ? তিন আলিফ পরিমাণ টানবো। তাহলে জিহ্বার আগাটা লাগান আপনার দুই দাঁতের আগার সঙ্গে। আমি বলতেছি আমার সাথে সাথে চেষ্টা করুন। যেমন জাল, জাল বলা যাবে না, জাল বলতে কোনো হরফ নেই, ঠিক আছে? তাহলে জাল বললে দেখেন জিহ্বা তো লাগতেছেই না, দুই দাঁত লেগে যাচ্ছে, দুই দাঁত এবং জিহ্বার দুই সাইড লাগতেছে দাঁতের সঙ্গে, তা জাল হয়ে যাচ্ছে, কিন্তু ওইটা উচ্চারণ হবে জাল, তিন আলিফ পরিমাণ টানতে হবে, বারবার এভাবে বলতে হবে জাল, জাল, জাল। জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জাল উচ্চারণ হয়। এখন আমরা পরের হরফটি উচ্চারণ করব। এই যে হরফটি দেখছেন, এই হরফটির নাম হলো র। তো একটা কথা বলতে ভুলে গেছি, এই জাল বলার সময় ঠোঁট কখনো গোলাকৃতি হবে না, এটা চওড়া হবে, দুই দিকে বিস্তৃত হবে, ঠিক আছে? আপনারা যে কয়টা হরফ পড়াইছি, একটা হরফও এখানে যে কয়টা আছে, একটা হরফের বেলায়ও আপনারা মুখটা গোল আকৃতি করবেন না। আর এই হরফ দেখেন এখানে তিন আলিফ দেওয়া আছে, মানে তিন আলিফ পরিমাণ টানতে হবে। এখানে দেখেন এক আলিফ এক দেওয়া আছে, মানে কি এক আলিফ পরিমাণ টানতে হবে। এটা হলো দেওয়া হয়েছে এই কারণে যাতে আপনারা এটা ভিডিওটা দেখে বুঝতে পারেন এবং সে অনুযায়ী পড়তে পারেন। তো এই যে হরফটা দেখছেন, এই হরফটির নাম হলো র। এখন এ র বলার সময় মুখ কখনোই গোলাকৃতি হবে না। র বলার সময় মুখ কখনো কি হবে না, গোল আকৃতি হবে না। এখন আমরা জানব এই র এর মাখরাজটা কোথা থেকে বা উচ্চারণ ভঙ্গিমা কোথা থেকে আসতেছে, এটা আমাদের অবশ্যই জানতে হবে। আমি যখন বলি আমার সাথে চেষ্টা করবেন সে অনুযায়ী বলার। এটা দেখেন বলার সময় হবে জিহ্বার আগাকে মাড়ির সাথে লাগাতে হবে। কোথায়? মাড়ির সাথে লাগবে জিহ্বার আগা। জিহ্বার আগাটা উপরে যে মাড়ি অথবা নিচে যে কোনো এক জায়গায় লাগলেই হবে। তবে এখানে কোনো মানে বলা হয়নি যে আপনি কোন মাড়ির সাথে লাগাবেন, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে জিহ্বার আগাকে মাড়ির সাথে লাগাইয়া উচ্চারিত হবে র, র। তবে দেখবেন উপরের মাড়ির সাথে লাগে, এটা বাড়ি খাবে, কিছুটা বাড়ি খাবে, কিন্তু মুখটা গোল আকৃতি হবে না। বারবার বলতেছি, বিস্তৃত অবস্থা, প্রত্যেকটা হরফ বলার সময় একই অবস্থানে ঠোঁট থাকবে, ঠোঁট রেখে তারপরে উচ্চারণ হবে, ঠিক আছে? যেমন র, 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 র বলবো না, র বললে মুখ গোলাকৃতি হয়ে যাবে। হবে কেমন? মুখটা বিস্তৃত অবস্থায় থাকবে, সে অবস্থায় বলতে হবে র, র, কিন্তু জিহ্বার আগাটা মাড়ির সাথে বাড়ি খাবে। র, র, র। আর দেখবেন জিহ্বা র বলার সময়, এফে র বলার সময় জিহ্বার আগাটা উল্টায় যাবে, যে মাড়ির সাথে উপরে যে মাড়ি আছে ওখানে আপনার বাড়ি খাবে। র, র। বারবার চেষ্টা করুন, অবশ্যই পারবেন। এবার আমরা পরে হরফটি সম্পর্কে জানব। আর যেভাবে পড়াচ্ছি এটা বারবার পড়তে হয়, বারবার মশক করলে আপনি সঠিক উচ্চারণটা করতে পারবেন। তো এই যে হরফটা দেখছেন, এই হরফটির নাম হলো ঝা। কি নাম? ঝা। দেখেন এই র আর এই ঝা দেখতে একই। আপনারা যদি একটা হরফ ভালোভাবে পড়েন দেখবেন একটা হরফের সাথে আর একটা হরফের দেখতে সেম টু সেম, কথার মধ্যে কি এদের নামটা একটু ভিন্ন। দেখেন এই র আর এই ঝাটা দেখতে সেম, কথার মধ্যে এর ভিতরে একটাই আছে, এটা নুক্তা। এটা যদি আপনি ধরতে পারেন তাহলে আপনি প্রত্যেকটা হরফ চিনতে পারবেন। যারা কিছুই জানে না তারাও যদি আমার এই ভিডিওটা দেখে তাহলেও আমি মনে করি সেও এটা চিনতে পারবে বা বুঝতে পারবেন। তো দেখেন এর উপর নুক্তা আছে, র আর ঝার মধ্যে পার্থক্য এতটুকুই। তো এই ঝাটা কোথা থেকে উচ্চারণ হচ্ছে আমরা আজকে সে সম্পর্কে জানব। ঝাটা কোথা থেকে উচ্চারণ হচ্ছে, আর যদি আমরা না জানি তাহলে মনে করেন কি আপনি সঠিক উচ্চারণটা করতে পারবেন না। দেখেন জিহ্বা, এটার হলো মাখরাজটা বা উচ্চারণটা হচ্ছে কোথা থেকে, জিহ্বার আগা সামনের নিচের। তাহলে কোথায় যাচ্ছে আমি ভালো করে বোঝেন, আপনার জিহ্বার আগাটা এবং সামনের নিচে যে দুই দাঁতের পেট আছে, আমাদের নিচে এক কথা উপরে প্রথমে যে দুইটা দাঁত আছে উপরে নিচে, ভালো করে দুইটা পার্টি, উপরের পাটি আর নিচের পাটি, প্রথম যে দুইটা দাঁত ঠিক ওইটা তো উপরের পাটি পড়েছে। এবার নিচের পাটির দিকে তাকাই, নিচের পাটিতে দেখেন যে দুইটা দাঁত আছে ওর পেট মানে মাঝ বরাবর, পেট বলতে কি মাঝ বরাবর থেকে কি হবে ঝাড় উচ্চারণ হবে। যখন ঝা বলবো ঝা বলা যাবে না, যা। দেখেন জিহ্বার আগাটা ওখানে যাচ্ছে কিনা এটা আমাদের দেখতে হবে ভালো করে। জিহ্বার আগা ভালো করে জিহ্বার আগাটার দিকে খেয়াল রাখবেন পড়ার সময়, এবং নিচের যে দুইটা দাঁত আছে সামনের পেট বরাবর বলতে বোঝাচ্ছে যে ওইটা আপনি মাঝ বরাবর যা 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 বারবার। তাহলে কোথা থেকে উচ্চারণ হচ্ছে ঝাটা? জিহ্বার আগা ভালো করে নিচের দাঁতের, নিচের যে দুইটা দাঁতের সামনের যে নিচের দুইটা দাঁত আছে ভালো করে জিহ্বার আগা কোথায় যাবে? সামনের নিচের, সামনের নিচের বলতে বোঝাচ্ছে নিচের পাটি, সামনের নিচে বলতে নিচের যে পাটিটা আছে, পার্টিশন আছে, আমাদের দাঁতকে দুইটা পার্টিশন, একটা উপরের পার্টিশন, একটা নিচের পার্টিশন। নিচের পার্টিশনের যে দুইটা দাঁত আছে সামনে, তার নিচ বরাবরে জিহ্বার আগাটা লাগবে। নিচ বরাবর মানে যে দুইটা দাঁত আছে তার মাঝে, মাঝ বরাবর, নিচ বরাবর বলতে নিচের যে পাটি সেটাকে বুঝাইছি। আর ওই সেই নিচের পাটির পাটির হলো মাঝে, মাঝে জিহ্বার আগাটা লাগবে, লেগে থেকে উচ্চারণ হবে। যেমন জা, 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 জা। আর এই জা বলার সময় কখনো ঠোঁট যেন গোলাকৃতি বা মুখ গোলাকৃতি না হয়। বারবার একই কথা বলতেছি, আপনারা যদি আমার কথাগুলো খেয়াল রেখে আপনারা পড়তে পারেন, অবশ্যই অবশ্যই পড়তে পারবেন সহি শুদ্ধভাবে। আর যা বলার সময় র যা ভালো করে দেখেন, এক আলিফ পরিমাণ টান হবে যা। আর এই টানটা বলতে কি দৈর্ঘ্য করা, টানটা বলতে হচ্ছে দৈর্ঘ্য করা, কতটুকু দৈর্ঘ্য পরিমাণ আপনি এটাকে পড়তে পারবেন, ঠিক আছে, এটাকেই বোঝানো হচ্ছে। তো আমরা দাল শিখলাম, র শিখলাম আর ঝা শিখলাম। তো পরবর্তী হরফটি আমরা শিখব। এই যে তিনটা দাঁত দেখতেছেন না, তিনটা দাঁত, একটা দুইটা তিনটা, এই তিন দাঁত বিশিষ্ট যে হরফটি আছে এইটার নাম হলো সিন। এটার নাম হলো কি? সিন। এইটার নাম কি? সিন। এই জা আর সিন সেম একই জায়গা থেকে উচ্চারণ হবে, একটু মাথায় ঢুকাবেন। এই জা দেখছেন আর সিন দেখছেন, এই দুইটা হরফ একই জায়গা থেকে উচ্চারণ হবে। এটাও জিহ্বার আগাটা সামনের নিচের, এক কথায় নিচের যে দুই পাটি, নিচের যে পাটিটা আছে ওখানকার যে সামনের দুইটা দাঁত আছে তার পেট বরাবর বা মাঝ বরাবর থেকে আপনার এই সিন হরফটি উচ্চারণ হবে। সিন কয় আলিফ পরিমাণ টানতে হবে? তিন আলিফ থেকে চার আলিফ, ঠিক আছে? তো চার আলিফ টানলেও পারেন, আবার তিন আলিফ পরিমাণ টানলেও হবে। যেমন সিন, সিন, জিহ্বার আগাটা দেখেন কোথায় লাগে। সিন বলা যাবে না, সিন সিন এইভাবে বলা যাবে না। পরের হরফটার নাম শিন, এজন্য শিন বললাম। সিন, র, ঝা, সিন এইভাবে পড়া যাবে না, এর একটা টান আছে, প্রপারলি উচ্চারণ করতে হলে এই বড় এই অনুযায়ী আপনাকে টেনে টেনে পড়তে হবে, তাহলে আপনি এর সঠিক যে মাখরাজ সেখান থেকে উচ্চারণ হবে, না হলে অন্য জায়গা থেকে উচ্চারণ হলে তাহলে এর যে উচ্চারণটা সঠিক হবে না। তাহলে সিন বলার সময় কি করব, জিহ্বার আগা সামনের নিচের যে দুই দাঁত আছে, যেটা বললাম নিচের পার্টিশনে যে দুই দাঁত আছে তার মাঝ বরাবর থেকে আপনার জিহ্বার আগাটা লাগবে, মাঝে লেগে তারপর উচ্চারণ হবে। আপনি বলার সময় সিনটা চেষ্টা করবেন জিহ্বার আগাটা নিচের দাঁতের যে মাঝ বরাবর ওখানে রেখে তারপর বলার, তাহলে দেখবেন হবে। বলে অনেকক্ষণ দৈর্ঘ্য করবেন, যেমন সিন, সিন, সিন। দেখেন এখানে যে কয়টা হরফ আছে, দাল, আলিফ, লাম। আমরা দাল পড়েছি, এই যে এটা দাল, আলিফ, লাম, এখানে তিনটা হরফের সমন্বয়ে গঠিত। এখন আপনি যদি একটা করে উচ্চারণ করেন তাহলে দেখেন প্রতিটা হরফের উচ্চারণ আসতেছে না। এই জন্য আপনি যখন দৈর্ঘ্য করবেন দেখবেন প্রত্যেকটা হরফের উচ্চারণ আসতেছে। দালের বেলাও সেম, দেখেন দাল, আলিফ, লাম তিনটা হরফের সমন্বয় একটি হরফ। তো আপনি দাল বলতেছেন তাহলে কি দেখেন প্রত্যেকটা হরফ আসতেছে না। যখন আপনি টেনে টেনে পড়বেন তখন দেখবেন প্রত্যেকটা হরফের উচ্চারণ আসছে। যেমন দাল, র দুইটা হরফের উচ্চারণ, র এক আলিফ টানলাম, র এর উচ্চারণটা হয়ে গেল, দেখেন দুইটা হরফ হয়ে গেছে। জা, জা কোথা থেকে উচ্চারণ করলাম? ওই যে নিচের যে দাঁত আছে সামনের মাঝ বরাবর থেকে উচ্চারণ করেছি জিহ্বার আগা দিয়ে। সিনের বেলাও দেখেন তিনটা হরফের সমন্বয়ে গঠিত, চার আলিফ হয়েছে। এখানে অনেক নিয়ম কানুন আছে, তো এখন অতগুলা নিয়ম কানুন আপনারা বুঝবেন না, তো আস্তে আস্তে যখন পূর্ণ আলোচনা হবে তখন সব বোঝা যাবে। এখানে দেখেন মদের হরফ আসছে, তিনটা হরফ যখন এক এসে গেছে, তো এই সিন বানাইতে ছয় রশ্মি দন্তান্ন সিন যদি আমরা বাংলায় লিখতে যাই তাহলে কি লিখবে? ছয় রশ্মি দন্তান্ন। দেখেন স আছে, আবার রশ্মি, এখানে রশ্মি বলতে রস্যই এসে গেছে, দন্তান্ন, তিনটা হরফ কিন্তু অবশ্যই আছে, ছয় রশ্মি দন্তান্ন। হয়তোবা রস্মিকারটা হলো সংক্ষিপ্ত রূপ, রস্যই এর সংক্ষিপ্ত রূপ রস্মিকার, ছয় রশ্মি দন্তান্ন। এখানে তিনটা হরফ আর ওই কার যুক্ত হয়ে ধরেন আপনি চারটা। তো ঠিক এখানেও সেম, দেখেন সিন ইয়া নুন তিনটা হরফের সমন্বয়ে গঠিত হয়েছে। তো আপনি যদি তার সঠিকভাবে না উচ্চারণ করেন তিনটা হরফ উচ্চারণ হচ্ছে না। এজন্য বলার সময় কি বলতে হবে? সিন। তাহলে আমরা একসাথে বলার চেষ্টা করব এবার। যে চারটা হরফ বললাম আপনারা এইভাবে বারবার পড়বেন, অবশ্যই হবে। আমি যেগুলো হরফ বলছি এবং মাখরাজ কোথা থেকে উচ্চারণ হচ্ছে সেগুলো একটু নোট করে রাখবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো দাল বলার সময় কীভাবে বলেছিলাম? লাল, য, জা, জা, সিন। আমি কীভাবে বললাম একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন এবং সে অনুযায়ী প্র্যাকটিস করবেন। আশা করি আপনার পড়া সুন্দর হয়ে যাবে। এবং গত যে ক্লাসগুলো হয়েছে ওইগুলা ভিডিও বারবার দেখেন আর প্র্যাকটিস করেন, এবং আমি যেভাবে বলতেছি এভাবে যদি আপনারা চেষ্টা করতে পারেন আশা করি আপনারা সকলেই কোরআনুল কারীম সহিভাবে পড়তে পারবেন। তো আজকের ক্লাস এ পর্যন্তই।